কেমন আছেন?
জি, পাগলে ভালো রাখছে।
ভালো রাখছে। যে এগুলা কি বাজান, এগুলা কেন?
এগুলি হইলে তালা, তালা চাবি, তালা শিকল, গুরু বাক্য, ধৈর্য পরীক্ষা।
তালা শিকড় গুরু বাক্যটা। বাজানের বাড়ি কোথায়?
আমার জন্মস্থান ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে, ভালো একটা জায়গায়। তো এখানে কি করেন
এই তো মাজারে মাজারে মন্দিরে মন্দিরে আশ্রম আশ্রমে থাকি।
বাজান? আপনার নাম কি?
আমার নাম, নাম দিয়া কি হইব, গুণ দিয়া সবই হইব।
জি,
অনেক তো নাম তো কইতে চাই না, পাগলে যখন নাম বেচায় ওসুন বেচুন, অন্তত নাম বেচায় না।
নাম বেছে না।
না,
আপনি এমনি কোন ধর্মের মানুষ?
আমি ওই লোকনাথ যে ধর্মের, লালন যে ধর্মের, আমি ওই ধর্মের।
লোকনাথ যে ধর্মের, লালন যে ধর্মের, আপনিও সেই ধর্মের।
হয়
আপনি কি লালনের অনুসারী?
হয়, সবারই যেন বর্তমানে অনুকূল ঠাকুর এখানে এসে তারও কোনো ধর্ম নাই, সে না, তারও হিন্দু মুসলমান সবাই তারে ভালোবাসে।
তারও ধর্ম নাই,
এখানকার কমিটির লোক বেশিরভাগই ক্ষমতাশালী আছে মুসলমান, তারাই এই জিনিসটা দেখাশোনা করে বেশিরভাগ। আমি ওটা জানতে একটু জানি আর কি, অভিজ্ঞতা একটু আছে জানা।
বুঝছি। ওই বাজান জীবনে বিয়ে শাদীর সাথে যুক্ত হয়েছেন নি? মানে যুক্ত হন নাই।
জি না, বিয়া শাদী যুক্ত হয়নি।
তো কেমন একটা পবিত্র কাজ করেন নাই? আপনার উত্তরসূরির প্রয়োজন আছে না?
সবার কপালে সব কিছু সয় না,
সব করে সব কিছু হয় না। এখন এই যে এইভাবে চলতেছেন, টাকা পয়সা বা খরচ কিভাবে করেন, কিভাবে আসে টাকা পয়সা, খাবার করতে কেন?
তাও এক দিকে মিল্লা জায়গা, ওই মিল্লা জায়গা কোনো না কোনো পাইলে মিলে।
হ্যাঁ
হয়তো কোনো কের ক্ষতি করি না, কের কাছে কোনো কিছু আদায় করি না জোর জবরদস্তি করে এবং মিথ্যা অসৎ পথে, তাছাড়া এমনি চলে জায়গা।
বাজান, আমরা তো এমনি জন্মসূত্রে মুসলমান ঘর থেকে জন্ম হয়েছি আমরা। তো আপনি কোন ঘর থেকে জন্ম হয়েছেন জন্মসূত্রে?
না, আমি এটা ক্ষমা চাই, এটা তার কাছে গেলে হিসাবপত্র হয়ে যাবে।
না বাজান, একটু বললে কি হয় বাজান?
না, ওইটা না, ওগুলির মধ্যে হিংসা আছে।
না, ধর্মের মধ্যে কোনো হিংসা হিংসা নাই তো।
আমি অপরাধ ক্ষমা চাই, এই ধর্মের মধ্যে হিংসা আছে। ধর্মটা পরে, কর্মটা আগে।
না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না বাজান।
রাসুলের কথা পরে, যে রাসুলের যেই দিনে চলে গেছে, এখন বর্তমান সেই দিন না, এখনকার দিন আবার আলাদা। এখন কম্পিউটার আধুনিক যুগ, মোবাইলে ছবি তোলো, মোবাইল চোখে দেখছো নাকি? এমন কোনো সময় গেছে 3 দিন ধরে দেখছো, যখন মোবাইল নতুন বাইরে এসে তখন মনে হয় তুমি ন্যাংটা, আমার যা মনে হয় তখন তুমি ন্যাংটা শিশু বাচ্চা, ওই টাইমে মোবাইল।
তো
তার আগে দুনিয়াটা কিভাবে চলছে?
বাজান, আমার কথা কি মনে কষ্ট নিতেছেন নাকি আপনি?
ধর্ম খুঁজো না, কর্ম আগে। এই যে এখানে এসো ধর্ম খুঁজতে গেলে এটা হিন্দুর আশ্রম, এই জায়গায় তোমার আশাটা পাপ হইব, তুমি এটা আগে এই আদেশটা আগে আগ দাও
না, আমি আসলে পাপ হবে কি, আমি তো তাদের ধর্ম অনুসরণ করবো না, আমি তো আমার ধর্ম অনুসরণ করবো।
না।
কিন্তু দেখার জন্য বোঝার জন্য তো যাইতে হবে। কারণ রাসূল বলছেন তো, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই জ্ঞান চর্চার জন্য চীন দেশে যাওয়া, মানে চীনার মানুষের কাছে যাইতো, ভালো মানুষের কাছে যাওয়ার জন্য বলছে। এখন আমি কি আসতে পারি না এখানে বুঝার জন্য?
সেটা না, তুমি যদি তোমার যদি ধর্ম খোঁজো তাহলে তোমার অতি প্রথম যাইতে হবে মসজিদের মোল্লা মুন্সির কাছে, তাগো কাছে তোমার শিক্ষা নিতে হবে। এই শিক্ষাটা তুমি কি করবা?
না, আমি তো অবশ্যই সেটা শিখি, কিন্তু ভালো মন্দ ওজন ইয়ে করার জন্য তো অবশ্যই ব্যাগগুলো কম বেশি শিখা লাগে বা জানা লাগে। আমি এটা আশাটা কি আমার ভুল হয়েছে নাকি তাহলে?
তাহলে শিক্ষার কোনো পাপ নাই।
হ্যাঁ,
তা শিক্ষার পাপ না যদি থাকে তাহলে ধর্মটাও ছাড়তে হয়। ধর্মটা যদি না ছাড়ে তাহলে শিক্ষা শিখতে পারবে না। তো আজকে হিংসা নিন্দা না যদি থাকে নাই দেখে এখানে আইস, যদি হিংসা নিন্দা আরো 10টা মুসলমানের মতো যদি হিংসা নিন্দা থাকতো তাহলে তো তুমি প্রথমেই বলতে হবে না এটা হিন্দু আশ্রম, হিন্দু একটা ধর্মস্থান, ওখানে আমি যাবো কি করে?
না আমি প্রত্যেক ধর্মকে মূল্যায়ন করি, কারণ
আমি কি কইছি, তোমার ভিতরে যদি হিংসা নিন্দা থাকতো আরো 10টা মুসলমানের মতো, তাহলে তুমি এখানে আসতে চাইতা না। আমি এটাই বলছি যে আরো 10টা মানুষের মতো যদি তুমি যদি থাকতে তাহলে তো এখানে আসতে চাইতে না। এখানে তো সবাই আসে না, জাগবতী হিংসা নিন্দা আছে তারা তো এখানে আইব না। ধরুন হিন্দুর জায়গায় আমরা মুসলমানের যাবো তিন নিয়ে হিসাব তো এই জায়গায়। পাগল সন্ন্যাসী মহাপুরুষ দিব্যজ্ঞানী দরবেশ আল্লাহর ওলি মুসাফির মিসকিন সাধু, তাগো মধ্যে কোনো ধর্ম থাকে না। তার কর্ম ডাক আর বিশ্বাস ভক্তি পাইবে মুক্তি। মানুষে মানুষে ভালোবাসতে শিখো, ভালোবাসতে শিখো, ভালোবাসা চাও এবং ভালোবাসা দাও।
তো বাজান ব্যাগের ভিতরে কি আছে? জামা কাপড় না অন্য কিছু?
কেতা কাপড় অনেক কিছুই, টুমটাম বোতল বোতল কত কিছু লাগে একটা সংসারে।
রাত্রে কই থাকেন?
এই তো পাগলে জেনে রাখে উনি থাকে। বর্তমানে তো কোনো পরিস্থিতি নাই, আগে।